আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার। আর এখন যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে কিচেন হুড। আর আমরা যেখান থেকে দেখাইছি সেটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এখন যে ব্র্যান্ডের দেখাবো এটা হচ্ছে ওসেল ব্র্যান্ডের, এটা হচ্ছে জাপানের একটা ব্র্যান্ড। আর এটা থাকবে সবচেয়ে গতিসম্পন্ন, আপনার পঁয়ত্রিশশো আরপিএম, তিন হাজার সেকশন পাওয়ার পার ঘন্টায় তিন হাজার সেকশন পাওয়ার পড়বে এটা। আর এটা অনেক হেভি, পাঁচ বছরের থাকবে আপনার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এটার সাথে থাকবে আপনার প্রথমে থাকতেছে আপনার টাচ, টাচ দিয়ে আপনি অন করতে পারবেন, অফ করতে পারবেন। প্লাস থাকতেছে আপনার সেন্সর, হাতের ইশারায় আপনার অন অফ করতে পারবেন সব কিছু। এরপরে আবার থাকতেছে আপনার ভয়েস। ভয়েসটার কারণ কি, আপনার যে অনেক সময় দেখা যায় হাতে রান্না করার সময় দেখা যায় কোনো হলুদ টুলুদ বা আপনার যে কোনো কিছু হাতে নোংরা থাকতে পারে, আপনি হাত দিলে দাগটা পড়তে পারে। এই কারণে কি করতে হবে, তখন আপনি হাতের ইশারাও করলে দেখা যাবে আপনার জামা কাপড়ও নোংরা হতে পারে যদি এগুলো থাকে। সেক্ষেত্রে মুখে আপনি জাস্ট বলবেন যে অন, আপনি অন হয়ে যাবে, অফ অফ হয়ে যাবে, পাওয়ার কম কমবে বাড়বে, এবং লাইট অন করলে লাইট অন হবে, সব কিছু আপনার মুখের মাধ্যমে আপনার ভয়েস দিয়ে আপনি করতে পারবেন। আর এটার আপনার ভয়েস প্লাস মোটর এগুলো থাকতেছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনার দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি, একদম হোম সার্ভিস, আপনার বাসায় যেয়ে আমাদের কোম্পানির লোক যেয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে। আর ঢাকার ভিতরে হলে আপনার হোম ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার বাইরে হলে আমাদের অফিস ডেলিভারি সিস্টেম আছে, প্লাস আপনার হোম ডেলিভারি সিস্টেমও রয়েছে। তাই দেরি না করে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান বা নিতে চান ভালো মানের, দেখা যায় অনেক মফস্বলে দেখা যায় এত হেভি কোয়ালিটির হুড পাওয়া যায় না, তাদের জন্য আমরা আনা হয়েছে এবং আপনার বাসায় পৌঁছায় দেওয়া পর্যন্ত আমাদের একদম লোক যে পৌঁছায় দিয়ে আসবে, এরকম আমরা করে রাখছি। আমরা এটা এখন ওপেন করবো, একদম ইনটেক মাল। এই মডেলে কিন্তু আমাদের আগের ভিডিওগুলো ছিল, এটা হচ্ছে আপনার ভয়েসটা ছাড়া ছিল, আর এটা কিন্তু আপনার অলরেডি ওগুলো অনেক সেল করছি, অনেক ভালো রিপোর্ট, এর কারণে এবার আবার এটা নতুন আসছে ভয়েস সহকারে। আর আগে যেটা ছিল ওইটা ছিল আপনার এস এস কালারের জালিটা, এটা আপনার ব্ল্যাক কালারের হবে, আরও আপডেট করে আরও সুন্দর ন্যানো কটন। আর সাথে ফিটিংয়ের ফিটিংয়ের যাবতীয় যত জিনিস থাকবে সব কিছু আমরা দিয়ে দিব। আপনি ফিটিংয়ের জন্য দেখা যাবে আপনার যে নাট বল্টু স্ক্রু দরকার সব কিছু পাবেন, প্লাস আপনার ম্যানুয়াল গাইড পাবেন, এই গাইডটা দেখে আপনি ফিটিংটা করতে পারবেন। সাথে পাবেন আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর আমরা এটা একটু চালায় আপনাকে স্পিডটা দেখাবো, দেখবেন আপনারা যে হ্যালো চিমনি বললে আপনার অন হয়ে যাবে এবং স্পিডটা কত দেখেন। আপনাদের যারা আমাদের শপে আসতে পারেন না, ঢাকার বাইরে থেকে নিতে চান, তাদের জন্য সুবিধা করার জন্য আমরা একদম চালিয়ে দেখাচ্ছি যে আমরা আসলে আপনাদেরকে কি প্রোডাক্ট আনছি আজকে আর কি প্রোডাক্ট দেখাবো, এটার কারণে আমরা চালিয়ে দেখাচ্ছি। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই আমাদের shopping centre Mirpur shopping centre আসবেন, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ বিসমিল্লাহ কুকারিজ আমাদের। এখানে আসলে আমরা এখানে আপনার হাতে দিয়ে দেখে চালায় আপনি নিতে পারবেন। আমরা এই যে এখন ওপেন করে দেখাইতেছি, দেখেন এটা যদি আপনার শুধুমাত্র টাচ করছি, প্রথমত আমি ভয়েসটা দিয়ে বলি, দেখেন আপনারা ভয়েস দিয়ে কী করে আপনি এটা অন অফ করবেন। Hello chimney, light on, high speed, দেখছেন হাই স্পিড দিলে high speed, medium speed, low speed, chimney off. মানে আপনি মুখে যা বলবেন আপনি আপনার কিন্তু তাই কাজ করবে। আর এটা কিন্তু সুপার ইনভার্টার আছে, যেখানে আপনার বিদ্যুৎটা একদমই কম খরচ হবে, একদম মানে সাশ্রয়, বিদ্যুৎটা একদম সাশ্রয়, সুপার ইনভার্টার। আপনি এর আগে যত ইনভার্টার দেখছি শুধুমাত্র নর্মাল ইনভার্টারগুলো থাকে, আপনার এইটাতে কি করছে সুপার ইনভার্টার লাগাইছে যাতে আরও বিদ্যুৎটা সাশ্রয় হয় এবং ভয়েসটা এত সুন্দর ভয়েস দেখানো হচ্ছে, যদি আপনি অনেক দূর থেকেও বলেন তাও আপনার এটা কাজ করবে। অনেকে মনে করে যে কাছ থেকে বললাম দেখে কাজ করতে যাবো না, যদি আপনি দূর থেকেও বলেন hello chimney, light on, high speed, high speed, মানে আপনি যত দূর থেকে বলবেন আপনার এটা কাজ করবে। এটা কিন্তু আপনার খুব উন্নত মানের। আর এটাতে থাকবে, দেখেন আপনাকে একটু বন্ধ করে দেখাই, এটাতে থাকবে আপনার দুইটা কপার মোটর। কপার মোটর বলতে কি আপনার এক একটা মোটরে আপনার পঁয়ত্রিশশো আরপিএম এর থাকবে এবং তিন হাজার সেকশন পাওয়ার। এর প্রত্যেকটা মোটরে তিন হাজার সেকশন পাওয়ার থাকবে এবং পঁয়ত্রিশশো আরপিএম। আর মোটরগুলো থাকবে একদম, পাখাগুলো থাকবে একদম অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম পাখা এবং কপার মোটর, ব্লোয়ার ফ্যান। আপনার গতিটা অনেক বেশি, এই কারণে অনেক গতি বেশি। আর যেটা আমাদের আগের এটা ছিল আপনার, আগেরটা ছিল আপনার এসএস কালার, এটা আপনার কি করা হয়েছে একদম ন্যানো কটন করা হয়েছে যাতে তেল মরিচাটা সহজেই আপনার পরিষ্কার করতে, ক্লিন করতে যাতে সুবিধা হয়। আমাদের এটা কোনো অটো ক্লিন আছে, তারপরে ম্যানুয়ালি কি করে একে উপরে যে ময়লাগুলো পড়ে যেগুলো টানে এগুলো কিন্তু এখানে ভরে অনেক সময়, তখন কি করবেন আপনি নর্মালি মোছা দিলেই একদম ক্লিন হয়ে যাবে। এটা অনেকে বলে না, এটা একদম ক্লিন করার জন্য একদম সহজ।
আর এটার যে স্পিডটা, স্পিডটা দেখানোর জন্য আপনি আবার যখন অটো ক্লিনটা দিবেন, অটো ক্লিন আছে আমাদের এখানে সিস্টেম, অটো ক্লিন এখানে দেখেন, এখানে চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক ক্লিন নিয়ে নিবে। এই যে অটোমেটিক ক্লিন নিয়ে নিলে দেখা যাবে আপনার অটো ক্লিন হয়ে তেলটা কই আসবে, তেলটা তখন আপনার কিছু বাতাসে আপনার উড়ে যাবে, আর কিছু তেলটা এই যে এখানে অয়েল বক্সে এসে জড়ো হবে। এটা খুলে শুধু আপনি ক্লিন করবেন, আর কোনো কাজ আপনার নাই। আর এটার স্পিডটা যদি দেখায় সেক্ষেত্রে আমাদের কাছে তো কাঠ নেই, কাঠ থাকলে আরো ভালো হতো। এই বক্সটা যদি আমরা দিই, দেখেন এই বক্সটাও আপনার একদম ধরে থাকবে। ডাক দিয়ে বলবো, আমি আপনাকে প্রথমত ভয়েসটা দিয়ে দেখাইছি, এরপর আপনি সেন্সরটা যদি দেন, আপনি হাতের এরকম ইশারা দিবেন, আপনার কিচেন হুডটা অন হয়ে যাবে। আপনি এই যে দেখেন এফ ওয়ান ছিল, এফ টুতে আসলো, এফ ওয়ানে গেল। আবার এখানে যদি আবার দিই আপনি এফ থ্রিতে যাবে, মানে হাই স্পিড, তিনটা স্পিড এটা চলবে। আপনি আবার এটা তো গেল, এটা আবার যদি ম্যানুয়ালি কমাতে চান আপনি ম্যানুয়ালি কমাইতে পারবেন, ম্যানুয়ালি বাড়াতেও পারবেন। আবার লাইটটা অন করার জন্য টাচ করলে লাইট অন হবে, টাচ করলে লাইটটা অফ হয়ে যাবে। আপনি সব কিছু ম্যানুয়ালি করতে পারবেন, সেন্সরে করতে পারবেন, প্লাস আপনার ভয়েসে করতে পারবেন। আর এটার যদি আপনি স্পিডটা এইভাবে তো বোঝানো যায় না, স্পিডটা যদি দেখেন, এই দেখেন আমি এখানে অন করার পরেই অন করলাম, অন করার পরে যদি আমি এইটাও যদি এখানে ছাইরা দেই, আপনার ঠাস করে ধরে নিবে। এবং আপনি মনে করবেন টুলের সাথে আছে এই যে একটা জায়গা টান দেন, দেখেন এটা অনেক হেভি, অনেক হেভি, দেখেন শক্তি দিয়ে টানেন। এই দেখেন আমি এটা টাচ করতেছি, চলতেছে না, ফেলাই দিতেও পারতেছি না, মানে অনেক স্পিড, এটা জোর করে ফেলাই দিতে হলে এটা ফেলে আপনি রাখবেন এখানে, এখানে শুধুমাত্র আপনি দূরে ধরবেন, ঠাস করে নিয়ে নেবে, ঠিক আছে। এগুলো আপনার অনেক হাই পাওয়ারের। আর আমাদের কাছ থেকে যারা আগের পণ্য নিয়েছেন, দুই একটা নিয়েছেন, তারা জানেন আমরা ওই রকম উল্টোপাল্টা কথা বলি না বললেই চলে, ওগুলো বলি না। আপনি যেটা দেখবেন ওইটাই পাবেন। আর এটাতে সাথে আপনার যে স্পিডটা থাকছে, সেখানে স্পিডের ইয়েটা লেখা থাকবে পঁয়ত্রিশশো আরপিএম, তিন হাজার সেকশন পাওয়ার, তিনশো ওয়াট, মেশিনটা তিনশো ওয়াট, আর সুপার ইনভার্টার, ভয়েস থাকবে, সেন্সর থাকবে, টাচ থাকবে, পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এখন মূলত প্রাইসের ব্যাপারটা, যে আপনি সব কিছু দেখালেন, ইনশাল্লাহ ভালো লাগছে ভাই, প্রাইসটা কত? আর এটা আরেকটা কথা বলি, এটা কিন্তু একদম স্লিম, আপনি অন্য যেগুলো দেখবেন দেখবেন মোটা ভুটকু, এটা কিন্তু একদম স্মার্ট, একদম স্লিম, একদম চিকন, একদম চিকন। আপনি যেখানে রাখবেন একদম অনেক সুন্দর জায়গাতে আপনার জায়গাটা আরো ফুটে উঠবে, রান্নাঘরটা আরো সুন্দর হয়ে যাবে। আপনার আমরা বলছি যে ফিটিংয়ের জন্য সব কিছু দেওয়া থাকবে, যেখানে আপনার দেখা যাচ্ছে যে পাইপ লাগানোর জন্য এই ফিটিংয়ের জন্য যেগুলো প্রয়োজন আপনার সব কিছু থাকবে, প্লাস পাইপ যেখানে লাগবে এটার কাভারও থাকবে, সাথে আপনার পাঁচ ফিট পাইপও থাকবে। আপনি পাঁচ ফিট পাইপ, অনেকে আমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন করেন, মানে এই পাইপ না ওই পাইপ, ওই পাইপ না সেই পাইপ। আমরা এখন যেগুলো পাইপ হয় আমরা সবগুলো পাইপ আপনাদের সামনে হাজির করছি। যারা নেবেন নেওয়ার আগে অবশ্যই কোন পাইপটা নেবেন আমাদেরকে জানাবেন। এরকম পাইপ নিতে পারবেন পাঁচ ফিট, অ্যালুমিনিয়াম ফয়েল পাইপ নিতে পারবেন পাঁচ ফিট, অথবা এই পিপি যে পাইপটা আছে এই পাইপও নিতে পারবেন পাঁচ ফিট। তাই যার যেই পাইপ প্রয়োজন নেবেন, আমাদের এটার সাথে আর কোনো টাকা পে করতে হবে না, এই দামের মধ্যেই আপনার পুরো সেট আপটা আমরা দিয়ে থাকি। তাই দেরি না করে শিগগির অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত। যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিওর নাম্বারে আপনি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে কনফার্ম করবেন। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটি পৌঁছাই দিব। আর এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হইলেই এই সুপার ইনভার্টার টেকনোলজির এই কিচেন হুডটা আপনি নিতে পারবেন। পঁয়ত্রিশশো আরপিএম প্লাস আপনার তিন হাজার সেকশন পাওয়ার। অনেকে সেকশন পাওয়ারটা গোপন রাখে, সেকশন পাওয়ারটাই কিন্তু মেন। আপনার যদি চার হাজার পাঁচ হাজার আরপিএম হয় আপনার গতিতে ঘুরবে, যদি টানতে না পারে সেক্ষেত্রে কিন্তু কোনো হুট হুটের আপনার মূল্য নেই। আপনি যে রান্নাঘরে লাগাবেন সব গরম দেখা যাবে, আপনার রুমের মধ্যেই হয়ে যাবে। তাই আপনি আগে সবার কাছে জিজ্ঞেস করবেন যে সেকশন পাওয়ারটা কত। অনেক আপনার কোম্পানি আছে আরপিএমটা অনেক বেশি লেখে, কিন্তু সেকশন পাওয়ারটা দেখবেন আপনার অনেক কম। এই কারণে আমরা বারবার বলি আপনি সেকশন পাওয়ারটা দেখবেন, দেখে নেবেন। এটা তিন হাজার সেকশন পাওয়ার আপনার প্লাস পঁয়ত্রিশশো আরপিএম। তাই যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ কুকারিজ। আসসালামু আলাইকুম।